হ্যালো ফ্রেন্ডস, যারা যারা আমার ব্লগ কন্টিনিউ দেখে থাকেন তারা অবশ্যই জানবেন আমি এসেছি বাঁকুড়া আমার ছোটো বোনের registry marriage-এর উপলক্ষে। সো সকালবেলা আমি স্নানটা সেরে হালকা করে চুলটা স্ট্রেট করে নিলাম। এদিকে আমার ছোটো বোনকে সাজাচ্ছে আমার মেজো বোন, যেহেতু ও মেকআপ আর্টিস্ট। এছাড়াও ওর কাছে একটা ব্রাইডও এসেছিলো সাজার জন্য সেদিনকে। আর এখানে আমার ছোটো বোনকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। মেজো বোন কিছুতেই মুখ দেখাতে চাইছে না, কারণ ও সকালবেলায় বলছে আমার ফেসটা আমি কাউকে দেখাবো না। তারপর কোনো মতে আমরা 10:30টার মধ্যে রেডি সেডি হয়ে গেছে। এখানে গোপাল সোনাও রেডি হয়ে গেছে আমাদের সাথে যাওয়ার জন্য। সেরিমনিটা হবে ছেলের জেঠুর বাড়িতে, যেহেতু আমাদের বাড়িতে স্পেসের অভাব, তাই তো আমরা সবাই মিলে সেখানে পৌঁছে গিয়েছি। আর এখানে উকিল চলে এসেছে, আমাদের সবাইকে একটু নাস্তা করতে দেওয়া হয়েছিল, মিষ্টি ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল। আর এই হলো ছেলে, মানে আমার বোনের হবু বর শুভম। সো সবাই এখানে রেডি হয়ে গেছে। সাক্ষী হিসেবে আমার বাড়ি থেকে মা বাবা এবং ছেলের বাড়ি থেকে মা, সকলেই সাক্ষী টাক্ষী দিয়ে দিল। এবং এরপর ওদের যে রিচুয়ালগুলো, সমস্ত শপথ নেওয়া, সেগুলোও করে দিল। এরপর ছোট্ট করে একটু মালা বদল করে নেওয়া হলো, খুবই ভালো লাগছে। ওদের দুজনকে কিন্তু বেশ মানিয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন মানিয়েছে আমার বোনকে এবং শুভমকে। তারপর ছোট করে কেক কাটিং করে সেলিব্রেট করা হয়ে গেল। এখানে দুজন দুজনকে কেক খাইয়ে দিল। এরপর আমি যে ওদের জন্য একটা স্পেশাল গিফট নিয়ে গেছি সেটা খোলার পালা। এটা আছে একটা পোর্ট্রেট। পোর্ট্রেটটা পেয়ে তো ওরা খুবই খুশি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের যদি কোনো জিনিস আপনারা অর্ডার করতে চান, মানে পোর্ট্রেট অর্ডার করতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। এইসব করতে করতে বেজে গিয়েছিল 1:30 2টো, তখন আমরা খেতে বসে গিয়েছিলাম। খাবারের আইটেমে ছিল ভাত, মুগের ডাল, ঝুরি আলু ভাজা, শাক ভাজা, দই কাতলা, সর্ষে মাছ, চাটনি, পাঁপড়, রাজভোগ, কালাকাঁদ, আইসক্রিম, সমস্ত খেয়ে পেট টেট একেবারে ভরে গিয়েছিল। আর রুহির কাণ্ড, কেকটা না খেয়ে কেকের পুতুলটা নিয়ে নিয়েছে আর মুখটা কামড়ে কালো করে দিয়েছে, এত দুষ্টু মেয়ে। যাই হোক, ছেলের বাড়ি থেকে আমরা চললাম বাড়ি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।